ব্রিটেনের হোম সেক্রেটারি ইভেট কুপার বলেছেন, ভিসার মেয়াদ শেষ হওয়ার পর বিদেশি শিক্ষার্থীরা যাতে অ্যাসাইলাম না চাইতে পারে তা নিশ্চিত করতে তিনি কঠোর ব্যবস্থা নিতে চান। অগাস্ট মাস জুড়ে ইমিগ্রেশন ও অ্যাসাইলাম সিকার ইস্যুটি ব্রিটিশ রাজনীতিতে প্রভাব বিস্তার করেছে। অ্যাসাইলাম সিকারদের হোটেলে বসবাসের ব্যবস্থা করে দেওয়ার বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। ইমিগ্রেশনপন্থী গ্রুপগুলো পাল্টা বিক্ষোভও করেছে। তারা বলছেন, নিরাপত্তার আশায় ব্রিটেনে আসা মানুষদের ব্যাপারে সরকারকে আরও সহানুভূতিশীল হতে হবে। তবে বিষয়টি শুধু ইংলিশ চ্যানেল দিয়ে ছোট নৌকার অবৈধভাবে ব্রিটেনে প্রবেশ করা ইমিগ্রেন্টদের নিয়ে নয়। অনেকেই বৈধভাবে ওয়ার্ক ভিসা এবং স্টুডেন্ট ভিসায় ব্রিটেনে এসে ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর অ্যাসাইলামের জন্য আবেদন করছেন। এই বিষয়টি নিয়েও সরকার উদ্বিগ্ন।
Up to 15,000 students each year end up claiming asylum often as they come to the end of their visa, even when things haven't changed in their home country. Then going into the asylum system, sometimes staying there for years, that's also causes problems with asylum accommodation and hotels. That's what we need to fix.
Yes, I think so. I mean, we've come up with a policy on deportations and immigration, which I think people respect. And if you're here illegally, then don't expect to be able to stay here forever.
ছোট নৌকায় ব্রিটেনে এসে 43,000-এরও বেশি মানুষ অ্যাসাইলাম প্রার্থনা করেছেন। প্রায় একই সংখ্যক, অর্থাৎ প্রায় 41,000 মানুষ বৈধভাবে ভিসা নিয়ে ব্রিটেনে এসে তারা আশ্রয়ের আবেদন করেছেন। বৈধভাবে ভিসা নিয়ে এসে অ্যাসাইলাম আবেদনকারীর মধ্যে প্রায় 15,000 বিদেশি শিক্ষার্থী। মন্ত্রীদের উদ্বেগ, অনেক শিক্ষার্থী কেবল ব্রিটেনে থাকার জন্য অ্যাসাইলাম প্রার্থনা করছেন, কারণ তাদের ব্রিটেনে থাকার মেয়াদ শেষ হয়ে গেছে। এখন সরকারের পক্ষ থেকে টেক্সট মেসেজ দিয়ে হাজার হাজার আন্তর্জাতিক শিক্ষার্থীর কাছে এই বার্তা পাঠানো হচ্ছে, যদি আপনি যুক্তিহীন অ্যাসাইলাম আবেদন করেন, সেটি দ্রুত এবং কঠোরভাবে প্রত্যাখ্যান করা হবে। টেক্সট মেসেজে আরও বলা হচ্ছে, যদি ব্রিটেনে থাকার আইনি অধিকার না থাকে, তবে আপনাকে দেশ ছাড়তে হবে, না ছাড়লে সরকার আপনাকে সরিয়ে দেবে। এই প্রথমবার হোম অফিস সরাসরি ও সক্রিয়ভাবে বিদেশি শিক্ষার্থীদের থাকার অধিকার নিয়ে বার্তা পাঠাচ্ছে। সোমবার পার্লামেন্টে সরকার আরও ঘোষণা দিয়েছে, সফল অ্যাসাইলাম সিকারদের পরিবারের সদস্যদের ব্রিটেনে নিয়ে আসার যে স্কিম ছিল, তা সাময়িকভাবে স্থগিত করা হচ্ছে। এর অর্থ হলো, এখন থেকে অ্যাসাইলাম সিকারদের অন্যান্য ইমিগ্রেন্টদের মতো একই নিয়ম মেনে পরিবারের সদস্যদের ব্রিটেনে আনতে হবে। ইমিগ্রেশন, অ্যাসাইলাম এবং ছোট নৌকায় মাইগ্রেন্টদের ব্রিটেনে প্রবেশের মতো বিষয়গুলো জটিল। সরকারের জন্য কঠিন ও সম্ভবত গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হচ্ছে এসব বিষয়।